তাদেরকে পড়ালাম বা যা কিছু বলতে বললাম ওরা মোটামুটি পেরেছে। আরও ভালো করে বলতে হবে, একটু কথা বলার মধ্যে জড়তা রয়েছে আর একটু কষ্ট করে কথা বলতে হবে। তোমরা অনেকেই আমার গ্রুপের মধ্যে যারা রয়েছে অনেকে কথা বলতে চাইছো না, কিন্তু বেশি করে কথা বলো এবং যারা পড়তে জানো না তারা পড়তে শেখো, না হলে এখান থেকে বেরিয়ে তোমাদেরকে যখন কোনো কাজ করতে হবে করবে কি করে? মানুষের সঙ্গে কথা বলতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ শিখতে হবে, আর রিডিং পড়তে হবে, নাহলে তো তোমাকে লোকে ঠকিয়ে অনেক জিনিস নিয়ে নেবে। সেই জন্য তোমাকে পড়াশোনাটাও এর মধ্যে সমস্ত কাজের মধ্যে চালিয়ে যেতে হবে। ঠাকুরের প্রতি অবিচল ভক্তি শ্রদ্ধা রাখবে। রামকৃষ্ণদেব বিবেকানন্দ যা বলেছেন তা শুনলে অনেকেই জানো। আজকে যেটুকু বলেছি সেটুকু তোমরা ভালো করে বলতে পেরেছো, উত্তর দিয়েছো বলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও ভালো করো, এটা আমি কামনা করি। এই বলে তোমাদেরকে সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি।
যে কাগজটা দেওয়া হয়েছে তোমাদেরকে, কাগজটা ছবি তুলে ওদেরকে দিয়ে দাও। এক মাস পরে ওই যে দুটো কোশ্চেন দেওয়া হয়েছে, এই দুটো, এটা আমরা ছবি তুলে নিয়ে নেবো। এই কোশ্চেনের অ্যান্সারগুলো লিখে রাখবে। এই যে কোশ্চেনগুলো আছে না, এই কোশ্চেনের অ্যান্সারগুলো লিখেছো? পরের।